বিরল ক্রিকেট লিগে শুভ সূচনা করেছে এলিভেন সোলজার্স। ক্রিকেটার্স অব বিরলের আয়োজনে আজ বৃহস্পতিবার থেকে দ্বিতীয়বারের মতো মাঠে গড়িয়েছে বিরল ক্রিকেট লিগ BCL 2025। উদ্বোধনী ম্যাচে টেরিবল টাইগার্সকে 5 উইকেটের বড় ব্যবধানে হারিয়ে টুর্নামেন্টে দারুণ শুরু করেছে এলিভেন সোলজার্স। আজ বিকালে বিরল সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে টসে হেরে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত 10 ওভারে 7 উইকেট হারিয়ে 60 রান সংগ্রহ করে টেরিবল টাইগার্স।
60 রান করতে সক্ষম হয়েছে অবশ্য, লক্ষ্যমাত্রা 61 রানের। কি হয় সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
দলের পক্ষে রায়হান 16 ও মিলন 14 রান করেন। সোলজার্সের হয়ে 3 ওভারে মাত্র 5 রান খরচ করে 4টি উইকেট নিয়ে সেরা বোলার সাব্বির হোসেন।
দেখা যাক কতটুকু সুবিধা আদায় করতে পারে সাব্বির হোসেন। বোলিং তার তৃতীয় বল নিয়ে অবশ্য চমৎকার এবং ক্লিন বল, আরও একটি উইকেটের পতন অবশ্য। ইয়র্কার লেন্থের পড়া বল সেটা অবশ্য বিট হয়েছেন সেখানে লিওন।
61 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 5 উইকেট হারিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায় এলিভেন সোলজার্স। দলের পক্ষে আনোয়ার হোসেন 21 ও জাহিদ হাসান 13 রান করেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
টেরিবল টাইগার্সের পক্ষে বল হাতে 5 রানে 4 উইকেট, ব্যাট হাতে 2 রানে অপরাজিত এবং দুর্দান্ত একটি রান আউট করার সুবাদে ম্যাচ সেরা হয়েছেন এলিভেন সোলজার্সের bowling allrounder Sabbir Hossain.
Man of the match Sabbir.
আগামীকাল শুক্রবার বিকালে একই মাঠে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে কামরুল হাসানের স্পার্টান এলিভেনের বিপক্ষে মাঠে নামবে আবারও টুটুল কুমার মোদকের এলিভেন সোলজার্স। যেটাই জহির, Biroler Sangbad, বিরল, দিনাজপুর।
Back to back 2 6। চিকি করছিলেন অবশ্য, তবে মিসফিল্ড, রান আউট। স্কোর লেভেল একই সাথে উইনিং মোমেন্ট, এর সাথে জয়লাভ করলো অবশ্য eleven soldiers. Congratulation eleven soldiers, congratulation. পুরো টিম চলে এসেছেন অবশ্য করমর্দন করবার জন্য, অভিবাদন জানাচ্ছেন তাদেরকে, পরবর্তী ম্যাচের জন্য শুভকামনা জানাচ্ছে অবশ্য। এর সাথে তুলে নিচ্ছে সেরা বোলার অবশ্য পরি হয়েছে, পরির পক্ষে লিওন অবশ্য।